আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসেন আমরা চার দশমিক তিনের এমসিকিউ যেগুলো আছে সেগুলোকে আমরা মুখে মানে পরীক্ষায় আমরা যেভাবে করব ঠিক ওইভাবে করার চেষ্টা করি। যে ধরেন আমাদের কাছে কোনো খাতা কলম নাই, তাহলে অঙ্কগুলো আমরা কেমনে করব, একটু ভালো করে মনোযোগ দেন, চেষ্টা করেন তো দেখি পারেন কিনা। এখানে প্রথম যে অঙ্কটা আছে কি কি বলা আছে দেখেন, three A square B my এবং মাইনাস ফোর এ বি স্কোয়ারের গুণফল নিচের কোনটি? গুণফল আপনার কাছে জানতে চাইছে। তাহলে আপনার প্রথম কাজ কি জানেন, তিন আর চার গুণ করবেন, তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। আপনি দেখবেন অপশানে মাইনাস আছে কিনা, দেখেন সবগুলোতে মাইনাস আছে, তাহলে অপশান আপনি বাদ দিতে পারেন নাই। এরপরে তিন আর চার গুণ হলে কত হবে, বারো হবে, তাহলে মাইনাস বারো আছে কিনা সব জায়গায়, মাইনাস বারো সব জায়গায় আছে। দেখেন এটাতেও আপনার মাইনাস বারো আছে, বোঝা গেছে? তাহলে দেখা যাচ্ছে যে আমরা কি করতে পারতেছি না, এখান থেকে একটু ধরো ওই জায়গায় দিই। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের মাইনাস বারো এটা সব জায়গায় আছে, তাহলে আমরা বাদ দিতে পারিনি। এখানে আছে স্কোয়ার, এখানে আছে এ, গুণের বেলায় শক্তির যোগ, তাহলে এ স্কোয়ারের সাথে এ গুণ হলে দুই একে তিন হবে। তাহলে দেখেন তো তিন কোথায় আছে, এর উপর পাওয়ার, এখানে এর উপর পাওয়ার তিন নাই, তাহলে এটা বাদ। এখানে উপরে পাওয়ার তিন আছে, তাহলে এটা হবে। এটার উপরে এর উপর পাওয়ার তিন নেই, তাহলে এটা বাদ। এটার উপর আছে, তাহলে এটা হবে। তাহলে আনসার আপাতত খ এবং ঘ, এই দুইটা যে কোনো একটা হবে। এরপরে এখানে বি আর এখানে বি স্কোয়ার, বি আর বি স্কোয়ার গুণ হলে দুই একে তিন হবে। কেন? কারণ গুণের বেলায় শক্তির যোগ, মানে যে কারণে এ কিউব হলো এই কারণে বি কিউব হবে। তাহলে বি কিউব কোথায় আছে? আমাদের আনসার হতে পারে এটা আর এটা, তাহলে এটার ভিতরে বি কিউব নাই, তাহলে এটা বাদ, আনসার হবে তাহলে এটা। বুঝছেন? আমরা কোনো খাতা কলম দাগ না দিয়ে কি করে ফেলছি, অঙ্কটা সলভ করছি। এবার আসেন, বলতেছে যে এই যে এটার ভাগফল মানে দুই নম্বর এটার ভাগফল নিচের কোনটি হবে, এটা দ্বারা এটা ভাগ করলে বিশকে যদি আমরা চার দ্বারা ভাগ করেন তাহলে হবে আনসার পাঁচ। তাহলে দেখেন সব জায়গায় আনসার পাঁচ দিয়ে রাখছে, তাহলে বিপদ বাজারে রাখলো আপনারে। এ টু the power six আর এখানে এ কিউব, ভাগের বেলা শক্তির বিয়োগ, তাহলে এ টু the পাওয়ার ছয় তিন, এ এ টু the পাওয়ার যে থ্রি আছে, ছয় থেকে তিন বিয়োগ গেলে কত তিন। তাহলে এই কিউব কোথায় কোথায় আছে ওইটা বের করেন, এটাতে আছে এ কিউব আর আছে কিউব আর আছে কিউব, দেখেন তিনটাতে কিউব আছে, কত এ কিউব, গত এ কিউব, আবার ঘ এ কিউব। এখন তাহলে আপনি পরেরটাতে যাবেন, B cube divided by B, তাহলে বি কিউবকে বি দ্বারা ভাগ করলে ভাগের বেলা শক্তির বিয়োগ, তাহলে তিন থেকে এক চলে যাবে, কারণ বির উপর পাওয়ার এক মানে কত বি স্কোয়ার। তাহলে এ কিউব বি স্কোয়ার কোথায় আছে এটা খোঁজ করেন, A cube B square, A cube B square, এই তো এটা A cube B square, five A cube B square. তাহলে আমাদের আনসার এটা বোঝা গেল। তাহলে এখানে আনসার হলো এটা, এখানে আনসার হলো এটা, আশা করি বুঝতে পারছেন। এবার আসেন তিন নাম্বারটাতে কি বলছে, তিন নাম্বারে দেখেন এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে আনসার কী হবে, যেহেতু দুইটা একই চিহ্ন নয় তাহলে মাইনাস হবে, তাহলে এখানে মাইনাস আনসার তিনোটাতে আছে, তাহলে এটা তো সমস্যা। এরপর আসেন এখানে পঁচিশ এখানে পাঁচ, তাহলে পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে কত পাঁচ, তাহলে মাইনাস ফাইভ কোথায় আছে, এখানে minus five minus five minus five minus five, তাহলে চারোটাতে আছে, তাহলে অঙ্কের আনসার এখন আমরা পাচ্ছি না। এখানে আছে এক্স কিউব, এখানে আছে এক্স, তাহলে এক্স কিউব থেকে যদি এক্স বাদ যায় তাহলে বাকি হবে কত, ভাগের বেলা শক্তির বিয়োগ, তিন থেকে এক গেলে কত দুই, তাহলে এক্স স্কোয়ার কোথায় আছে হিসাব করেন, এটাতে এক্স স্কোয়ার এটা আছে, এটাতে এক্স এক্স স্কোয়ার নাই তাহলে এটা বাদ, এটাতে এক্স স্কোয়ার আছে তাহলে এটা থাকবে, এটাতে এক্স স্কোয়ার এটাও থাকবে। তাহলে আনসার এখনও পর্যন্ত তিনটে অপশান ক গ ঘ। লাস্ট অপশান নিচে ওয়াই কিউব উপরে ভাগের বেলা শক্তির বিয়োগ, তাহলে ওয়াই কিউবকে ওয়াই দ্বারা কাটলে ওয়াই স্কোয়ার থাকবে, তাহলে নিচে থাকতেছে ওয়াই স্কোয়ার উপরে থাকতেছে এক্স স্কোয়ার, তাহলে নিচে ওয়াই স্কোয়ার উপরে এক্স স্কোয়ার আর হলো কত মাইনাস ফাইভ, তাহলে কোনটা নিচে তো এই দুটোতে নাই, তাহলে দুটো বাদ, তাহলে এখানে ওয়াই কিউব, কিন্তু আমার দরকার নিচে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে ওয়াই স্কোয়ার, তাহলে এটা হবে আনসার হবে এটা। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। এরপর আসেন চার নাম্বার অঙ্ক, এটা তো আপনাদের জন্য খুব ইজি এই অঙ্কটা। এর মান তিন, বির মান দুই, eight A minus two B plus seven minus seven A plus four B, এর মান কত নিচের কোনটি? তো নর্মালি অঙ্কটা যদি আপনি চিন্তা করেন যে যে এখানে eight A minus two B plus minus minus seven A আর এটা হলো প্লাস ফোর বি, তাহলে এ আটে থেকে সাতে যদি চলে যায় তাহলে বাকি থাকবে শুধু এ। আবার বলতেছি আট থেকে দেখেন আটের উপর আগে প্লাস সেভেনের আগে মাইনাস, এটা প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, তাহলে আটটা এ থেকে সাতটায় চলে গেলে বাকি থাকবে শুধু একটা এ, আর এখানে মাইনাস টু বি আর এখানে হলো প্লাস ফোর বি, আর তার মানে চারটা বি থেকে দুইটা বি চলে গেলে বাকি থাকবে আর দুইটা বি, তাহলে বড় বির আগে পজিটিভ মানে চারটা বি এর আগে পজিটিভ, তাহলে প্লাস চিহ্ন, তাহলে এ প্লাস টু বি কত হবে? এ প্লাস টু বি, এর মান কত তিন, তাহলে এটা হলো তিন, তিন, বির মান কত দুই, তাহলে দুই মানে চার, তাহলে চার তিন কত সাত, তাহলে আনসার হবে এটা। বোঝা গেছে? এরপরে আসেন পাঁচ নাম্বার অঙ্কে, পাঁচ নাম্বার কি বলছে দেখেন, এক্স এর মান হলো মাইনাস ওয়ান হলে X cube plus two X square minus one মান নিচের কোনটি?
আসলে শেষ।
একদম সহজ। তো এক্স কিউবের উপরে মাইনাস ওয়ান দিবেন, মানে এক্সের জায়গাতে মাইনাস ওয়ান দেবেন, তাহলে minus one whole cube, minus ওয়ানের উপর আমরা পাওয়ার মানে ওয়ানের উপর পাওয়ার যদি দুনিয়াতে একশো দেন, দুশো দেন, উনিশশো একাত্তর দেন, উনিশশো বায়ান্ন দেন, দুশো পঁচিশ দেন, কোনো লাভ নাই, আনসার কিন্তু একই হবে। কিন্তু মাইনাসের উপরে যদি বেজোড় পাওয়ার থাকে, মাইনাসের উপরে যেমন মাইনাসের উপরে যদি জোর পাওয়ার থাকে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, মাইনাস যদি একত্রে চারটা থাকে তাহলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, আবার মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় হয়, এখানে যদি জোড় সংখ্যা হয় তাহলে এটা পজিটিভ হয়ে যাবে, কিন্তু এই মাইনাসের উপরে পাওয়ার এখানে বেজোড় সংখ্যা অর্থাৎ থ্রি তিন, বেজোড় সংখ্যা হলে মাইনাসটা মাইনাস থাকে, তার মানে এটা মাইনাস ওয়ান হবে। আর এখানে মাইনাসের উপরে পাওয়ার জোর দুই আছে না, তাহলে মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে এটা মাইনাস ওয়ান আর এটা প্লাস ওয়ান হয়ে দুই একে দুই হবে, তাহলে minus one plus one plus two minus one, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ানে হবে মাইনাস টু, আর প্লাস টু আর মাইনাস টুতে কত হবে আনসার জিরো। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন, কোনো খাতা কলম ব্যবহার না করে অঙ্ক করতেছি। এবার আসেন এটাকে tan X to the power six Y to the power five Z to the power ফোরকে এটা দ্বারা ভাগ করবো। ভাগ করলে দেখেন পাঁচকে দশ দ্বারা, দশকে পাঁচ দ্বারা ভাগ করলে কত পাবেন দুই, কিন্তু আগে কি আছে মাইনাস চিহ্ন আছে, ঠিক আছে, আপনি দিলেন মাইনাস, দেখেন সবগুলো তো মাইনাস, তাহলে অঙ্ক কিছু করার নেই, অঙ্কের আনসার বাইর করা যাচ্ছে না আপাতত। X to the power six R x square ভাগের বেলায় শক্তির বিয়োগ, তাহলে ছয় থেকে চার দুই গেলে কত চার, তাহলে এখানে চার আছে, এখানে চার আছে, এখানে তিন, এখানে চার, তাহলে আনসার শুধু এটা বাদ যাবে, এটা এখন নাই, আনসার এটা নাই, আমার এখানে দেখা যাচ্ছে না, না আচ্ছা সরি, তাহলে আনসার এই যে এটা হবে না, এই যে চার চার চার, Y to the power five আর এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ভাগের বেলায় শক্তির বিয়োগ পাঁচ থেকে দুই চলে গেলে কত হবে তিন, তাহলে দেখেন এক্স টু পাওয়ার ফোরের সাথে ওয়াই কিউব কোথায় আছে, তাহলে এটাতে নাই, তাহলে এটা বাদ, এটাতে আছে।
এটা তো আছে, তাহলে আনসার হলো এই খ ঘ এদের ভিতরে একটা। জেড টু the পাওয়ার ফোরকে থেকে জেড স্কোয়ার বাদ যাবে, অর্থাৎ Z to the power four হলো শক্তি চার, চার থেকে দুই গেলে কত দুই, চার থেকে দুই গেলে যদি দুই হয় তাহলে আনসার কোনটা হবে, এখানে দুই আছে এখানে তিন আছে, তাহলে আনসার এটা, এটা হবে না, এখানে আনসার তিন, এটা হবে না, তাহলে আনসার হবে কোনটা এটা, তাহলে আনসার হলো খ। আচ্ছা আমরা সাত নম্বর এটা করি, এখানে দশ পর্যন্ত করে অফ করে দিচ্ছি। সাত নম্বরে কী বলতেছে দেখেন, এই যে four A to the power four minus six A cube plus three plus fourteen একটি বীজগণিতীয় রাশি। আচ্ছা বহুপদী রাশিটির চলক এ, আচ্ছা এখানে দেখেন কার মান জানা নাই, চার ছয় তিন চোদ্দোগুলো আমরা চিনি, শুধু এর মান, তাহলে রাশিটির চলক এ কথাটা সত্য। বহুপদীটির মাত্রা চার, এই চলকের উপরে সর্বোচ্চ মাত্রা যেটা সেটা হলো বহুপদীর মাত্রা, সর্বোচ্চ মাত্রা হলো চার, তিন দুই এক, তার মানে এটা হলো চার, এখানে হলো যে মাত্রা জিরো, এখানে এক, এখানে তিন, এখানে চার, তাহলে চার, ঠিক আছে। এই কিউবের সহগ ছয়, এই কিউব হলো যে এটা, এটা সহগ হলো পাশে যেটা বসে সেটা হলো সহগ, তাহলে পাশে বসছে সহগ, এটা হলো মাইনাস সিক্স, এটা ভুল বলছে, এটা হবে মাইনাস সিক্স, তাহলে আনসার হবে এক আর দুই, আনসার হবে এক আর দুই, এটা মাইনাস সিক্স হওয়ার কথা, বোঝা গেছে। আবার আসেন আট নাম্বারে, আট নাম্বার অঙ্ক কী বলছে দেখেন, এক্সের মান তিন ওয়াইয়ের মান দুই, এম এক্স ওয়াই মান নির্ণয় করো। আমরা এটা একবার করছিলাম যে এই যে এক্স আর ওয়াই গুণ হলে এটা এম এক্স ওয়াই হয়ে যাবে, এটা হবে এম এক্স ওয়াই, উপরে এটা গুণ, এটা সূত্র A to the power M into N মানে A to the power M N, তাহলে এক্স ওয়াই এর মান তো তিন, এক্সের মান তিন ওয়াইয়ের মান দুই, তার মানে কত তিন দুগুণে ছয়, তাহলে M to the power six, তাহলে আনসার হবে কোনটা, এই ঘ নাম্বারটা M to the power six, কারণ এটা না তিন দুগুণে ছয় হবে। এরপর কি বলছে দেখেন, এ not equal zero হলে এ টু পাওয়ার জিরোর মান কত? রিমেম্বার দুনিয়াতে যে কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো হয় আনসার এক, যে কোনো কিছুর উপর পাওয়ার জিরো হলে আনসার এক। আর দেখেন এখানে সাত আর এখানে হলো ভাগ x to power minus two, ভাগের বেলা শক্তির বিয়োগ, তাহলে আমরা যদি সাত থেকে মাইনাস টু বিয়োগ করতে যাই তাহলে মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে, তার মানে মাইনাস টু এটা প্লাস টু হয়ে যাবে, মানে সাতে দুই নয় হয়ে যাবে। অর্থাৎ ব্যাপারটা কীরকম যে x to the power seven ভাগের বেলা শক্তির বিয়োগ, তাহলে মাইনাস মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাসে কত হয়ে যাবে প্লাস, তার মানে এক্স টু the পাওয়ার কত নাইন। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। তাহলে আনসার কোনটা ক। তাহলে আজকের অঙ্কটা এখানে এতটুকুই।